হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও তোমরা প্রত্যেকে তো দেখতে পাচ্ছ এখানে, যে সি দিয়ে কতগুলো শব্দ লেখা আছে, তাই তো? তাহলে আমরা আজকে এই সি ফর মানে সি লেটারটা দিয়ে যে কি কি ওয়ার্ড হয় সেগুলো আজকে আমরা পড়বো। তাহলে চলো দেরি না করে এবার শুরু করে দেওয়া যাক। তোমরা কিন্তু প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, হ্যাঁ? তাহলে এবার শুরু করি, তোমরাও আমার সাথে সাথে কিন্তু পড়ো আর মন দিয়ে দেখো। তাহলে চলো, সি ফর cat, cat মানে বিড়াল। সি ফর কাপ, ক্রাব মানে কাকড়া। সি ফর কেক, কেক মানে cake. C for caterpillar, caterpillar মানে শুয়োপোকা। সি ফর ক্যারট, ক্যারট মানে গাজর। সি ফর ক্লক, ক্লক মানে ঘড়ি। সি ফর Car, Car মানে গাড়ি। তাই তো বন্ধুরা, আমরা আজকে সি দিয়ে যখন পড়লাম, এবার সি এর পরে কি আছে? সি এর পরে হয় ডি, ডি লেটার হয় তো। তাহলে এবার আমরা ডি দিয়ে পড়বো। তাহলে চলো এবার আমরা ডি দিয়ে পড়ি। তাহলে কি আছে প্রথমে? D for dog, dog মানে কুকুর। ডি ফর ডাক, ডাক মানে হাঁস। ডি ফর ডলফিন, ডলফিন মানে dolphin. D for dinosaur, dinosaur মানে dinosaur. D for doll, doll মানে পুতুল। ডি ফর ড্রাম, ড্রাম মানে drum. D for door, door মানে দরজা। ডি ফর ডায়মন্ড, ডায়মন্ড মানে হীরা। ডি ফর ডট মানে dot. D for dice, dice মানে পাশা।
D for dress. Dress মানে পোশাক, তাই তো বন্ধুরা? তাহলে আজকে আমরা সি আর ডি এই যে লেটার দুটো রয়েছে, এই লেটার দুটো দিয়ে আমরা বিভিন্ন শব্দগুলো জানলাম, ওয়ার্ডগুলো। নিশ্চয়ই তোমাদের ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর তোমাদের কোন লেটারটা দিয়ে পড়তে বেশি ভালো লাগছে, তাড়াতাড়ি মুখস্থ হচ্ছে, তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তাহলে এর পরের দিন থাকছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও, তার জন্য তোমার মিষ্টি বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।